আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি মোহাম্মদ নুরুল ইসলাম সজীব, কচুয়া চৌমুহনী থেকে। আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছে। তো আমি আগে সজীব ভাই আগে এরিয়াটা দেখাই। কচুয়া চৌমুহনি, কচুয়া মৌজায়। গরুর একটু সরান, রাস্তাটা ক্লিয়ার দেখাইতে হইব। এখন আছি দক্ষিণমুখী। 10 ফিটের রাস্তা ক্লিয়ার। এই যে 10 ফিটের রাস্তা দেখতে পাচ্ছেন। এই 10 ফিটের রাস্তা দিয়ে এসে এখানে প্লটটা আছে। তবে পাকা রাস্তা থেকে বেশি একটা দূর নয়, সামান্য 220 ফিট হবে আনুমানিক। তো আসসালামু আলাইকুম দেশ প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। দুটো চ্যানেলের নাম সেমই আছে, তবে অনুরোধ জানাচ্ছি যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। আর যারাই ইতিমধ্যে লাইক শেয়ার করেছেন, সাবস্ক্রাইব করেছেন এবং ফলো করেছেন, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। তো ভাই, আপনাদের কারণে চ্যানেল উঠছে, আপনাদেরকে অবশ্যই আমি অনেক ভিডিওর মধ্যেই কৃতজ্ঞতা জানাই, অনেক অনেক ধন্যবাদ। তো সাথেই থাকুন। তো অনেকদিন পর আবার আজকে কচুয়া চৌমুহনি আসছি। আর এখন যেখানটা ধরে রাখছি এটা হলো নেসারিয়া হাউজিং। তো আমরা নেসারিয়া হাউজিংয়ের দক্ষিণাংশেই আছি, বেশি একটা দূরে নয়। তো এই জায়গাটায় আসতে হলে আপনি আসতে হবে কুমিল্লা, যারা চেনেন না, যারা কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড আসবেন, পদুয়ার বাজার বিশ্ব রোড এসে নামতে হবে কচুয়া চৌমুহনি। কচুয়া চৌমুহনির থেকে সামান্য 2 মিনিটের রাস্তা হেঁটে আসলেই চলবে। আমি 2 মিনিটের রাস্তা আমি হেঁটেই আসছি। হেঁটে এসে এই যে সরাসরি উত্তর দিকে যে রাস্তাটা ঢুকছে দেখতেই পাচ্ছেন, এই রাস্তাটা দিয়ে আসলেই এখানেই মূলত 5 শতকের একটা প্লট আছে। তো সাথেই থাকুন, আমি এই 5 শতকের প্লটটা দেখিয়ে দিব। 10 ফিট রাস্তা দিয়ে এসে আবার 10 ফিট রাস্তা জায়গাটা পর্যন্ত চলে গেছে। আর যেহেতু পুরোটা জায়গা ভরাট নেই, তবে জমির মালিক যিনি, উনি রাস্তা পর্যন্ত ভরাট করে দিছেন, যেহেতু আসলে মানুষকে জায়গাটা দেখানো যায় এবং জায়গাটা পর্যন্ত যাওয়া যায়। তো এখানে আসলে ভাড়াটিয়ার কোনো সমস্যা নেই। যারা এই প্রবাসী ভাইয়েরা কষ্ট অর্জিত টাকা কাজে লাগাবেন, নিঃসন্দেহে কাজে লাগাতে পারেন। কারণ এখানে দেখেন ভাড়া চলে, যেহেতু আমাদের ইপিজেড থেকে আসতে এখানে মাত্র 10 টাকা ভাড়া লাগে। ইয়াসিন মার্কেট যে ইপিজেড গেট আছে ওটা থেকে আসতে 10 টাকা ভাড়া লাগে। আর ইপিজেড কাছে, আমি একটু জুম করে দেখাচ্ছি, এই হলো ইপিজেড, দেখিয়ে দিলাম ইপিজেড। তবে ওখান থেকে 10 টাকা লাগে, এটা মিথ্যে নয়, 10 টাকা ভাড়া লাগে। তো যেখানে 10 টাকা ভাড়া লাগে এখানে ভাড়াটিয়ার কোনো সমস্যা নেই, ভাড়া হয়, ভাড়া আছে। আর এগুলিও পাশাপাশি দেখেন বিল্ডিং করছে, কিন্তু ভাড়া হয়ে গেছে। তো আপনিও চাইলে এরকম একটু জায়গা নিয়ে কষ্ট অর্জিত টাকা কাজে লাগিয়ে ভাড়া দিয়ে জীবিকা অর্জন করতে পারেন। সুন্দর জায়গা আছে। এই যে 5 শতকের প্লট, মোটামুটি স্কোয়ার আছে। আর এখানে আরেকটা কথা বলে রাখি, পুরোটা বাউন্ডারি করা ক্লিয়ার আছে জায়গা। আর এখান থেকে যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই যে 10 ফিটের রাস্তা আছে, এই 10 ফিটের রাস্তার মধ্যে আপনি যখন জায়গাটা বুঝ নেবেন, 4 ফিট রাস্তা সহ আপনাকে জায়গাটা বুঝিয়ে দিবে। এটা আমাকে যেটা ক্লিয়ার বলে দিছে, আমি আপনাকে ক্লিয়ার বলে দিলাম। আচ্ছা সজীব ভাই, এই তো সাথেই থাকুন, আমি আরেকটা কথা জিজ্ঞাসা করে নিই, আসলে ক্রয় সূত্রে মালিক না ওয়ারিশ সূত্রে মালিক। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দেব। গন্ডা হিসেবে নিতে পারবেন, গন্ডা 37 লক্ষ, বসলে কথা বলার সুযোগ আছে। তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, মালিকের সাথে বসিয়ে দেব। আর বিশেষ করে এ নাম্বারে যখন কথা বলবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সন্ধ্যার পর থেকে রাত্র 1টা পর্যন্ত ফ্রি থাকি, সময় দিয়ে থাকি, কথা বলবেন। আচ্ছা, আমি আরেকটা কথা জিজ্ঞাসা করি আপনাকে, এটা কি ওয়ারিশিয়ান নাকি ক্রয়সূত্রের মালিক?
এটা ক্রয়সূত্র মালিক।
ক্রয়সূত্রের মালিক।
হ্যাঁ, কাগজ।
দর্শক, যে কথাটা আপনারা অনেকেই জানতে চান, ক্রয়সূত্রের মালিক কোনো ঝামেলা নাই। ক্রয়সূত্রের মালিক হলে কোনো ঝামেলা থাকে না, ওয়ারিশিয়ান কোনো ঝামেলা থাকে না। তো কাগজপত্র সব কিছু কমপ্লিট আছে তো ভাই? কাগজপত্র তো কমপ্লিট আছে? তো কাগজপত্র সব কিছুই কমপ্লিট আছে, জিজ্ঞাসা করে নিয়েছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আবারও বলছি, এটা কচুয়া চৌমহনি, কচুয়া মৌজায় এবং 5 শতক জায়গা। তো গন্ডায় বলতেছি, গন্ডা 37 লক্ষ। ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।